প্রথম সেমিস্টারের বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করছি। বন্ধুরা, তোমাদের যাদের ইতিহাস মাইনর সাবজেক্টটি আছে, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, প্রয়োজনীয় প্রশ্নগুলি খাতায় লিখে রাখবে। শুরু করছি। প্রথম প্রশ্ন, ভারতবর্ষের নব্যপ্রস্তর সংস্কৃতির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষের প্রধান ভূপ্রাকৃতিক বৈচিত্র্য সম্পর্কে যা জানো লেখো। এগুলি ভারত ইতিহাসের গতিপথকে কিভাবে প্রভাবিত করেছে। তৃতীয় প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির একটি বিবরণ দাও। চতুর্থ প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস অধ্যয়নের ক্ষেত্রে সাহিত্যিক উপাদান সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। পঞ্চম প্রশ্ন, সিন্ধু সভ্যতার স্রষ্টা সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ প্রশ্ন, সিন্ধু সভ্যতার অবসানের কারণগুলি বিশ্লেষণ করো। সপ্তম প্রশ্ন, আদি বৈদিক যুগের আর্যদের আর্থ সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। অষ্টম প্রশ্ন, আর্যদের আদি বাসভূমি সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলি আলোচনা করো। এই ছিল বড় প্রশ্ন, মাত্র কয়েকটি। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবারে টিকাগুলো বলে দিচ্ছি। প্রথম, গুহাচিত্র। দ্বিতীয় টিকা, নৃতত্ত্বের জাদুঘর। তৃতীয় টিকা, বৈদিক সাহিত্য। চতুর্থ টিকা, সিন্ধু নগরীর জল নিকাশি ব্যবস্থা। পঞ্চম টিকা, আর্যদের দেবী। ষষ্ঠ টিকা, সভা ও সমিতি। সপ্তম টিকা, প্রায় ইতিহাস। বন্ধুরা, এই মাত্র কয়েকটি প্রশ্ন তোমরা ভালো করে দেখে যাবে। আশা করি তোমরা 100-এ 100 কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।